বাঞ্ছারামপুর সাপ্তাহিক গরুর হাট রবিবার দিন। কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে স্বাগতম। তো রমজান মাসের ঈদুল ফিতরের শেষ বাজার রবিবার। আজকে আসছি বাঞ্ছারামপুরে। আপনারা দেখুন, অনেক গরু আজকে বাজারে আমদানি হয়েছে, ক্রেতা ও আছে মোটামুটি অনেক, বিক্রেতা ক্রেতা অনেকেই আছে। রমজান মাস শেষ বাজার, আগামী হয়তো বুধ বৃহস্পতিবার দিন ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে পারে। তো 27 রোজার দিন আমরা বাঞ্ছারামপুর। তো বন্ধুরা, পুরো বাজারের ভিডিও দেখতে আপনারা সকল পর্বগুলি দেখতে হবে। পুরো বাজারটাই তুলে ধরেছি, তো ধীরে ধীরে দেখতে হবে। এটা হচ্ছে ছাগল বাজার। আপনারা আমাদের সাথে থাকতে হবে। DAILY NEWS 71 পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন এবং সকল সমস্ত ভিডিওগুলো দেখুন, তাহলে ভালো লাগবে। গ্রামগঞ্জের বাজার, এ হচ্ছে আমাদের পৌরসভা ভবন, পৌর ভবন। এখানে মেয়র সাহেব বসে বাজারে।
লইতেছি, আপনারা লইতাম কইছেন, লইতেছি।
প্রবাসী কবির হোসেনের উদ্যোগে আসলে বাজারে আসা, গামছা কিনতেছে বিদেশে নেওয়ার জন্য। তো এই হচ্ছে লুঙ্গি গামছা বাজার। এখানে সব ধরনের লুঙ্গি গামছা পাওয়া যায়। শাড়ি, লুঙ্গি এখানে সবকিছু পাবেন সুলভ মূল্যে। আর এখানে যারা লুঙ্গি কিনে তারা এখান থেকে সেলাই করে নেওয়া হয়, সেলাই করে নেন অনেকেই। তো এখানে সকল ধরনের লুঙ্গি পাওয়া যায়।
সাপ্তাহিক রবিবার দিন এই হাট বসে। ঐতিহ্যবাহী হাট। আমাদের সুব্রত হাত তুলে দেখাইল। ও, এই হচ্ছে জুতো মার্কেট। বাজারের গলিতে, অলি গলিতে আমাদের আমির হোসেন ভাই ছাতি মার্কা, ছাতি দোকানদার, পাইকারি সেল করে ছাতি। বিভিন্ন হলুদ মরিচের দোকানদার, সুতা।
প্রতি সপ্তাহে রবিবারে এই ঐতিহ্যবাহী হাটটি বসে। সুতা বিক্রি হচ্ছে 300 টাকা কেজি। তো ঐতিহ্যবাহী হাট, এখানে সব কিছুই পাওয়া যায় এই হাটে। তো আমাদের এই গ্রামগঞ্জের বিশাল হাট বাজারের এই বাঞ্ছারামপুরের সকল
ওই কি হইলো? 10,000 টাকা জরিমানা
দেখতে
কাটাই দিব কি হইলে?
DAILY NEWS 71 পেজটি ফলো দিয়ে রাখুন এবং সকল পর্বগুলি দেখুন। আপনারা বিভিন্ন পর্বে আমাদের এই DAILY NEWS 71 পেজে দেখতে পাবেন। পুরো বাঞ্ছারামপুরটাকে তুলে ধরেছি, পুরো বাজার, পুরো হাট দেখতেই পাচ্ছেন।
শেষ বলতে কোনো আছে?
রমজানের শেষ বাজার,
আপনার মাথায় শেষ হয়েছে নি দেখুন।
তেমন একটা জমে উঠেনি, কারণ রমজান মাস।
আরে ভাই, কি আপনি কি জাদুকর নাকি?
হ্যাঁ,
রমজান মাসে লোকজন হাট বাজারে চলাফেরা একটু কমই করে।
না।
আসলে আমিও বাজারে যাওয়ার ইচ্ছা ছিল না। আমার এক বন্ধু সৌদি প্রবাসী কবির মিয়া আমাকে নিয়ে যায়।
চলেন ঘুরে আসি, এই জন্য বাজারে আসা, এসে ভিডিও করা শুরু করলাম, ঘুরলাম আর ভিডিও করলাম। তো বন্ধুরা, DAILY NEWS 71 পেজে ফলো দিয়ে আপনারা আমাদের সাথে থাকুন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাজারের বাকি ভিডিওগুলো দেখবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।